প্রিয় মাছ চাষী ভাই ও বোনেরা আশা করি আপনারা সবাই ভালো আছেন আমি খন্দকার জুয়েলিম নাটোর রিসার্চ সেন্টার ফিশের পক্ষ থেকে জানা আন্তরিক অভিনন্দন আজকে আমরা এসেছি উপজেলা জেলার লোহজং উপজেলা কলমা দাসপাড়া গ্রামে এবং এইটা একটি প্রত্যন্ত এলাকা এইখানে অনেক মাছ চাষি আছে তাদের মধ্যে আমার পাশে দাঁড়িয়ে আছেন আমার গোপাল দাস এবং দা উনি অনেক পুরাতন মাছ চাষি পেশায় ওনাদের জন্ম জন্মান্তর থেকেই মাছ চাষের সঙ্গে ওনার পরিবার জড়িত এবং আমার পাশে দাঁড়িয়ে আছেন আমার শুদ্ধ মামা জাহিদ হোসেন ওনার বাড়ি জিঞ্জিরাতে আমরা জিঞ্জিরাতে একটি শোরুম উদ্বোধন করেছি গতকালকে এই এলাকার মানুষের জন্য আর দ্বিতীয়ত আমাদের গোপাল দাস দার কাছে আমি একটু জানতে চাইব যে আপনি আমাদের কাছ থেকে যে এয়ারটেলগুলো কিনছিলেন এটা কিভাবে আমার সন্ধানটা আপনি পেয়েছিলেন একটু আপনার নাম ঠিকানা আপনার এলাকা দিয়ে বলবেন আমার বাড়ি কলমা বাস করা থানালো হোজেন জেলা বংশুদেন ইউটিউব ঘাঁদতে ঘাঁথতে জুয়েলদার ভিডিও পাই ভিডিওয় আমি প্রথমে একটা সংগ্রহ করি তার বইটা ভালো ভরণ পড়ানো তারপর আবার একটা করি আমার দেখা দেখি আমার বাইরে একটা করছে আমার স্বাস্থ্য বাইরে একটা করছে আরও একজন বসেছে চার পাঁচটা এরা ওরা আসছে জোয়েলদার পাঁচটা এরা ওরা আসছে এই এয়ারোট প্রযুক্তিটাকে আপনি কিভাবে দেখেন দেখি এটা মাছ মরা দূর করে মাছ মরে না মাছ ভাসে না যখন আপনার এয়ারেটার লাগান নাই তখন আপনাদের পুকুরের সমস্যা গুলা কি হতো একটু যদি বলতেন সকালবেলা মাছ খাবি খাইত আর মাছ মারা যেত এখন মাছ মারার থেকে বিরত হয়েছে আর খাবি হয় না মাছ এই মাছ মারা যাওয়ার সময়গুলোতে আপনি যখন এয়ারেটার ছিল না তখন এই মাছ মরা পরে মানে প্রতিরোধের জন্য মানে বন্ধের জন্য কি ইউজ করতেন ওষুধ ব্যবহার করতাম বিভিন্ন কোম্পানি সেই ওষুধগুলো আপনাদেরকে কিভাবে কাজ করতো বা কিভাবে আপনাদেরকে সাপোর্ট কোম্পানি gente বন্ধু আমরা কাজ পাইতাম এই এই জায়গায় না ওষুধ আপনারা দিতেন কিন্তু কাজ হতো না তখন আপনারা কি করতেন তখন আর কিছু নাই আমরা ঘুমিয়ে পড়ায় আর তাদের একটা

প্রয়োজন মাছ করতে চাষ করতে হলে তেলাটার প্রয়োজন তেলাটার ব্যবহার 100% প্রয়োজন মাছ চাষ ব্যবহার করলে তারা মাছ চাষে সফলতা লাভ করতে পারে তাতে মাছ মারা যাবে বিভিন্ন ধরনের রোগবেধি হবে আচ্ছা ধন্যবাদ আমাদের সুগোলওয়াল দাস দাদাকে মামা কিছু বলবেন না মামা বাবু এই এলাকার মানুষের জন্য মেশিন নিয়ে আপনি কি চিন্তা করছেন আপনি যে সরঞ্জামটা কেরানীগঞ্জে করলেন হ্যাঁ এলাকার মানুষের কাছে আশা থাকবে এটাই যে আমার তারা দূর দূরান্ত না যায় আর কাছা কাছি কেরানীগঞ্জ রোডে গেলে তারা আমাদের কোম্পানির মেশিন আমার মামা জুয়েল মামার মেশিনটাই ওই কোম্পানির মেশিনই তারা সজক দেখে নিজের চোখে দেখে তারা নিয়ে আসতে হবে ভালো মন্দ ভাঙ্গা ফাটা দেখে তারা নিয়ে আসতে হবে হ্যাঁ অনলাইন মাধ্যমে নিতে পারবে সচক্ষে দেখে দেখো তারা নিতে পারবে এটা তাদের একটা সুবিধা হবে তো ধন্যবাদ আমার মামা জাহিদ হোসেন এবং আমার গোপাল দাসকে তথাকে আমরা আগামীর মাছ এইভাবেই সমগ্র বাংলাদেশের প্রত্যেকটা উপজেলাতে আমাদের এই মেশিনগুলোর গুণগত মান এক বছরের পরিবর্তন গ্যারান্টি কোনগুলো দুই বছরের পরিবর্তন গ্যারান্টি এবং আমাদের মেশিনগুলোর রোটার ফ্লোটার আমাদের মেশিনগুলোর আর্মেচার আমাদের মেশিনগুলোর যে প্রিমিয়ামগুলো গিয়ার বক্সের এবং আমাদের মেশিনগুলোর সার্বিক যে মেনটেনেন্সগুলো আমরা করছি সেটা আমার নিজের টেকনোলজিতে আমি চায়না থেকে আমার যে কোম্পানি থেকে আমি বানিয়ে নিই আমাদের দেশের আবহাওয়াগত বিদ্যুৎ ফ্ল্যাকচুয়েশন সব কিছু মিলে আমি নিয়ে আসি যার কারণে আমি বুকে বল রেখে আমি নাইনটি আমার ফিলোসফিতে আছে যে আমি কীভাবে বানিয়ে নিয়ে এসেছি এবং কি টেকনোলজি আছে সেই টেকনোলজিটাকেই আমি বেশ মনে করে আমি তাদেরকে এই কথাগুলো বলি এবং আমি যতগুলো মেশিন এই এলাকাতে দিয়েছি ইনশাল্লাহ তিন বছর চার বছর হয়েছে কারও তো কোনো প্রবলেম হয়নি যার কারণে আমি মনে করি যে আগামীর মাছ চাষে যে সকল চাষিরা মাছ চাষকে একটি বেগবান করতে চান একটি কর্মযজ্ঞকে টেকসই উন্নয়ন প্রযুক্তি এবং প্রতিষ্ঠিত মাছ চাষি হয় এবং স্বপ্নযজ্ঞকে বাস্তবায়ন করা এবং মাছকে একটি শুধু স্বপ্নের মধ্যে নয় মাছটাকে উৎপাদন করে মেডিসিন কেমিক্যাল মুক্ত আমাদের মানব দেহের সুস্থতা কেন্দ্র করে বাজারে সরবরাহ করা এবং যারা কিনে খাবেন তারা টাকা দিয়েই মাছগুলো কিনে খাবেন এবং সেটা আমার সবসময় একটা ব্রেনের মধ্যে কাজ করে এবং আমি প্রত্যাশা করি যে আগামীর প্রজন্ম এবং আমরা যারা বেঁচে আছি সবাই যেন আমরা স্বাস্থ্যসম্মত এই প্রোটিন আমিষ জাতীয় মাছ বাজার থেকে টাকা দিয়ে কিনে খেতে পারি সেই জন্য আমাদের পুকুরগুলোতে আর মুরগির গরুর ঔষধ ইউজ না করে আমাদের পুকুরে যেগুলো ন্যাচারাল যে সিস্টেমিটি সেই সিস্টেমেটিতেই মাছ চাষ হবে মাছ চাষ মাছ চাষ হোক আমাদের সবার সুখ গোপাল দাস এবং আমার লক্ষণ দাস আছে এখানে ওনারা এখানকার অনেক ভালো চাষী তাদের প্রত্যাশা রেখে আমাদের ভিডিও যেনারা দেখছেন সবাইকে ধন্যবাদ জানাবো এবং আগামীর ভিডিওগুলোতে আবারও নতুন কিছু নিয়ে দেখা হওয়ার প্রত্যাশা রাখি এবং সকল সকলের মাছ চাষের সফলতা সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করি আমাদের কাছে আসে এয়ারোটর সহ আরও অন্যান্য অন্য যন্ত্রাংশ জিও ট্যাক্স আছে আমাদের হজমরা আছে আমাদের কাছে সকল ধরনের মাছের পণ্য আপনারা নিতে পারবেন প্রত্যাশা রেখে সবাইকে আমাদের ইউটিউবে এবং ফিজিক্যালি যোগাযোগ করার জন্য আমরা আহ্বান জানিয়ে শেষ করছি দেখা হবে নতুন কোনো ভিডিওতে ভালো থাকবেন সবাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবর